পরমপ্রেমোময় শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্রের অমৃতময় বানী। বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে, অভয় পথে সেই তো নেয়। লাভের আধা করবি খরচ, সেইটি জানিস সমীচীন, এ না করে ধরলে ব্যবসা, দিনে দিনে হবি ক্ষীণ। মানুষ যখন ইষ্টমুখী হয়, কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষ যা নিয়েই জন্মাক না কেন তাতে কিছু আসে যায় না যদি সে ইষ্টমুখী হয়। ইষ্টমুখী হলেই মানুষ একটা তৃপ্তির সন্ধান পায় এবং সে তৃপ্তি পেয়েছে পেয়েছে সে জানে অন্যের কাছে তৃপ্তিকর হয়ে উঠতে হয় কেমন করে। তার ব্যক্তি ব্যক্তিত্বের ভিতর থেকেই ওই ভাবটা বের হয়। সে যদি গালাগালিও করে তার পিছনেও একটা প্রাণ থাকে, আর মানুষও তা বুঝতে পারে। কথা কইবে গুড়ের মতো, লেপ্টে লেপ্টে রবে গায়ে, মিষ্টি কথাও শক্ত হলে উল্টো পানেই ধায়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। অনুশ্রুতি একম খণ্ড ব্যবহার। জয় গুরু।